চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
দিদিকে কৃতজ্ঞতা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল বহরমপুরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্পের মাধ্যমে মহিলারা উপকৃত হয়েছেন। সেই মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন তৃণমূল মহিলা সংগঠন। আজ Murshidabad এর Berhampore শহরের টেক্সটাইল কলেজের মোড়ে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের পক্ষ থেকে জেলা, ব্লক ও পঞ্চায়েত সমিতির আওতায় সমস্ত মহিলারা শৃঙ্খলাবদ্ধ হয়ে হাতে হাত রেখে মানববন্ধন তৈরি করে। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক বিধায়ক থেকে শুরু করে সাংসদ ও প্রাক্তন ও বর্তমান জেলা সভাপতি।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কারণ তার জন্য দিদিকে আমরা ধন্যবাদ জানাবো। আজকে আমাদের স্বাস্থ্য
সুন্দর এবং সার্থক করে তুলেছেন। আমরা
আমাদের রাজ্য জুড়ে যে কর্মসূচি হচ্ছে সে কর্মসূচির নাম হচ্ছে মানববন্ধনের মাধ্যম দিয়ে হাতে হাত রেখে দিদিকে কৃতজ্ঞতা যাপন করা। দিদিকে কৃতজ্ঞতা যাপন করতে চাই আমরা মহিলারা এ কারণে, মহিলাদের যতগুলো প্রকল্প তিনি তৈরি করেছিলেন সেগুলা ঠিকঠাকভাবে আমাদের বাস্তবায়িত হয়েছে এবং মহিলাদের হাত শক্ত হয়েছে এবং মহিলারা যেভাবে বাইরে বেরিয়ে এসেছে মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানানোর জন্য, তাই আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাই। এইটাই বলার ছিল আমাদের এই কর্মসূচির মাধ্যম দিয়ে। আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে। আমরা আজকে এই কর্মসূচিতে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের বিধায়কগণ থেকে শুরু করে এবং রাজ্য কমিটি থেকে যারা আছেন এবং জেলা কমিটি থেকে যারা আছেন এবং ব্লক থেকে যারা আছেন, পঞ্চায়েত স্তর থেকে যারা হাতে হাত দিয়ে আমাদের এই কর্মসূচিতে আমরা রাস্তায় যে মানববন্ধনের মাধ্যম দিয়ে সকলে ঘাড়ে ঘাড় মিলিয়ে হাতে হাত দিয়ে আমরা এই কর্মসূচিটাকে পালন করলাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফাতেমা খাতুন, আমি বহরমপুর Murshidabad সাংগঠনিক মহিলা সভানেত্রী।
গোটা রাজ্য জুড়ে নারী শক্তি, আমরা নারী আরাধনায় যাচ্ছি কয়েকদিনের পরে, নারী শক্তির আরাধনায়। গোটা বাংলার নারীরা নিজেদের মধ্যে হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং পাশে থাকার অঙ্গীকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নারীর অগ্রগতির এবং নারীকে এগিয়ে দেওয়া, নারীর সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে। This is the first time 2024-25 ভারতবর্ষের একমাত্র সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, নারী উন্নয়নে স্পেশাল বাজেট হয়েছে। বাজেট আমরা একটা জানি, এবার বাজেটের মধ্যে স্পেশাল বাজেট নারী উন্নয়নে হয়েছে। অর্থাৎ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারী উন্নয়নের যে পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, এই বিষয়গুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, অনেক রাজ্য সেগুলো অনুকরণ করছে, অনুসরণ করছে। এবং আজকে Murshidabad জেলা Berhampore সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের যে প্রোগ্রাম রাজ্য জুড়ে হচ্ছে, আজকে সেই প্রোগ্রামে সভানেত্রী ফতেমাদি, সায়নীদি, আমাদের সাইনা মমতাজ এমএলএ, এমপি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, মহিলা, মাদার, ছাত্র, যুব, মহিলাদের উপস্থিতির মধ্য দিয়ে হাতে হাত রেখে আমাদের শপথ, আমরা সবাই দিদির সাথে, নিজেদের মধ্যে হাতে হাত রেখে মানববন্ধনের মধ্য দিয়ে আমরা সবাই দিদির সাথে। সেই অনুষ্ঠানে আমরা সমস্ত নির্বাচিত প্রতিনিধি, সাংগঠনিক স্তরের সমস্ত নেতৃত্ব এবং রাজ্য থেকে ব্লক লেভেল, শহর লেভেল পর্যন্ত আমাদের মহিলা নেত্রীরাও তাদের সহকর্মী দিয়ে, মহিলা সহকর্মী আজকে তারা নিয়ে এসে আজকের এই অনুষ্ঠানটাই দিদির পাশে থাকার অঙ্গীকার, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়।